ভাই মোহাম্মদ নুরুদ্দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সানারপাড়বাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর পরিচয় সম্পর্কে অনেকেই জানি না। আমি আপনাদেরকে সর্বপ্রথম বাংলাদেশ জামাতে ইসলামীর পরিচয় দিতে চাই। বাংলাদেশ জামাতে ইসলামী হচ্ছে একটি ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের সামনে কি চায় সেই কথাও আমরা অনেকে জানি না। আমি আপনাদের জানাতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদেরকে কিসের আহ্বান জানায়? বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদেরকে জানায়, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদেরকে জানায়, দুনিয়ার শান্তি ও আখেরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ তাআলাকে ইলাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আদর্শ নেতা হিসেবে মেনে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, তারই সাথে সাথে বাংলাদেশ জামাতে ইসলামী এই দেশের মানুষের কাছে মেসেজ দিতে চায়, আপনি খাঁটি ও পূর্ণ মুসলিম হিসেবে জীবনযাপন করতে চাইলে আপনার বাস্তব জীবন থেকে কথা ও কাজের গরমিল পরিহার করে খাঁটি ও পূর্ণ মুসলিম হবার আহ্বান জানায়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামী আপনাদের জানাতে চাই, এই দুটি নীতি অনুযায়ী খাঁটি ও পূর্ণ মুসলিম হিসেবে জীবনযাপন করতে চাইলে সমাজ হইতে আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আমি আপনাদের সামনে এখন আমাদের মিছিলের স্লোগানটি আমি উত্থাপন করছি, আপনারা আমার সাথে বলবেন, আল্লাহর আইন চাই, সৎ।